হ্যাঁ এডিকন এডিকন এডিকন
একচল্লিশশো আয় একচল্লিশ ভাই ইয়ার দেন আয় একচল্লিশ হবে নাই।
না না থাক থাক।
আয় কত আয় কত কইছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুরের এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে, যেখানে প্রতিদিন বেলা এগারোটা থেকে একেবারে ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। এই যে এই মুহূর্তে কিন্তু একেবারে ফ্রেশ কিছু মাছ আসছে। আমরা কিন্তু আজকের দিনে একেবারে ফ্রেশ মাছগুলো কীরকম দামে ঘাটে বেচা কেনা সেটা দেখার চেষ্টা করবো। মাছ হ্যাঁ মাছ পাওয়া যায়নি? হলি হলি যাবেনি?
হ্যাঁ এডিকন এডিকন এডিকন। আয় এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো।
হ্যাঁ
আমার উড়ত কিনতেছ কি লাভ দা?
ওই মেম্বারে কইছি আমার দেখো
আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়। এই পাবলিক, সোনার পাবলিক আজ যাইছে রে। আরে না, এটি কুরবানিতে মত হয়ে গেছে। আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয়
আমদানি রে
টাটকা টাটকা টাটকি নিবা।
বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়। মাছ কিনতে আয় না, নদী নদী ঘুরে যাই, হাওয়া
ভিডিও দিলে ভাইরাল হইছে আমার।
এই যে এই যে ভিডিও টিপ দিও না, টিপ দিও না, দেখলে কীরকম সময় টিপ দিও না,
হাওয়া খাইয়া যাই মাছ। আয় বারোশো কয়, বারোশো, আয়
হ্যাঁ
ভিডিও গোল হয়ে যায়।
বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়,
এ এম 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 এম
টিপ দিও না। হ্যাঁ
আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো।
ভিডিও দিলে ভাইরাল হইছে তো।
ফেসবুক ইউটিউবে শর্টস না, শর্টস না বললো বড় ভিডিও ইউটিউবে
এই বসো এদিকে আয়।
সরি সরি
শর্ট ভিডিও তো ইউটিউবে লাভ নাই।
হ্যাঁ
আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো।
ইউটিউবে বড় ভিডিও যদি এক দুই এক লাখের উপরে ভিউজ হয় তাহলে মনে করবে ঠিক আছে। এক লাখ এক লাখের উপরে হইতে হবে, এক লাখের নিচে কোনো কোনো খানা নাই। এক লাখের উপরে হইতে হবে।
ভিউ
কি ওটি কইতো না? আয় বারোশো কয়, বারোশো।
আমার ভিউ কত?
দুই কেজি মাছ হইবা না, আটশো টাকা কেজির মাছ।
দেখো দেখা যায়, দেখো
আয় পঞ্চাশ কয়, আয় বারো পঞ্চাশ, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, না, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, পঞ্চাশ। হ্যাঁ বাড়াইব বাড়াই। আয় তেরোশো তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ তেরোশো তো এই লোকে কইছে ভাইয়া, এত বেহারি বোঝো দিয়া তো দিমু, আমার দাম হলে তো আমি দিমু, আমার দাম হলে আমি দিমু।
এটা কত কত উঠছে?
তেরোশো কয় আয় তেরোশো।
এটা হয়ে গেছে,
না না এটা নিবেন?
বাইলা নাই,
বাইলা আছে, উয়া বাইলা হিসাব মিলাই আছে, বাইলা অল্প হিসাব হিসাব আছে, পোয়া মাছ আছে। আয় তেরোশো কয় তেরোশো তেরোশো নেই।
ভালোই একেবারে জেতা মাছ আনতাছে কিন্তু জেতা। আমরা সরাসরি একবারে দেখার চেষ্টা করি। বসেন ভাই, ওই যে হানিফ ভাই, এই আজকে ঈদের পরের দিন
টাইম হয়েছে নি? হয়েছে, দুই মিনিট আছে, অসুবিধা হয়। কোন কোন দয়ের মাছ গুণ কোন কত কইছেন? ছাড়াই যায় অবস্থা।
কইতাম কিছু।
দয়ের মাছ কত? ওই কই ওই বিহারিরা কই আয়ান কত কইছেন?
এ ডয়ের মাজন কতক্ষণ
আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় একত্রিশশো, আয় দুইশো বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একশো বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশ তেতাল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ কয়, আয় ছেচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো রুপে, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আছে আটচল্লিশ পাঁচ হাজার আয় পাঁচ হাজার কয় আয় পাঁচ হাজার একশো আয় একশো কয় একশো টাকা আয় পাঁচ হাজার একশো আয় একশো কয় একশো টাকা আয় দুইশো আয় দুইশো কয় আয় দুইশো তিনশো আয় তিনশো কয় আয় পাঁচ হাজার তিনশো আয় তিনশো চারশো আয় চারশো কয় চারশো টাকা চারশো আয় চারশো কয় আয় চারশো টাকা আয় পাঁচ হাজার চারশো আয় চারশো কয় চারশো টাকা আয় পাঁচ হাজার চারশো আয় চারশো কয় হাজার চারশো রুপে চারশো আয় পাঁচ হাজার চারশো আয় না চারশো রুপে
ভাই, যারা মাছ কিনবেন সামনে থাকেন।
নয়শো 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 আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আর পঞ্চাশ আটশো পঞ্চাশ আর নয়শো কে নয়শো
কবে চারশো রুপে পাঁচ হাজার চারশো নাই চারশো রুপে পাঁচ হাজার চারশো নাই চারশো রুপে নাই চারশো রুপে নাই কইবেন হোসেন ভাই পাঁচ হাজার চারশো নাই চারশো রুপে পাঁচ হাজার চারশো পাঁচশো কয় আয় পাঁচশো কয় পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচ হাজার পাঁচশো বাটি এটা গেছি গেল হোসেন ভাই লন
নয়শো লিবিট দিমু। আর আটশো পঞ্চাশ পঞ্চাশ কয় আর আটশো পঞ্চাশ আর পঞ্চাশে পঞ্চাশ দুই আর আটশো পঞ্চাশ আর পঞ্চাশ টিকা আর আটশো পঞ্চাশ নয়শো কে আর নয়শো কে আর আটশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই আর আটশো পঞ্চাশ নয়শো কে নয়শো নয়শো
হোসেন ভাই লন কি সময় আন দেওয়া যায় সারা ব্যবসা ইয়ার আমার ব্যবসাটা দে।
আর আটশো পঞ্চাশ
হোসেন ভাই হোসেন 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 ভাইয়ের মাছ হোসেন ওই ভাই ভাই ওই মুড়ে লন আমরা গেলেন কি আমরা রাখো তো দিলাম মাছ হইতে পাইছে পাঁচশো আমরা তো চারশো মূল্য গেছে হ্যাঁ এই এটাই তো কইলাম আমি না।
আর আটশো পঞ্চাশ কমান টিকা আর আটশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর আটশো পঞ্চাশ একলন মুরব্বী একলন
আরে এই যে নাসিরে এনো ওই এই নাসির আমি কি রে কইছি আমি যে বলাইছে হ্যাঁ গেছি এই বাতি গেছি গে
এক হাজার এগারোশো বারোশো আর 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 বারোশো দুই আর বারোশো আর বারোশো আর বারোশো আর বারোশো কয় আর বারোশো আর বারোশো আর বারোশো আর বারোশো দুই আর বারোশো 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 বারোশো লাগছো আর বারোশো আর বারোশো আর বারোশো আর বারোশো আর বারোশো আর বারোশো বারোশো টাকা আর বারোশো রুপে
এই যে চিংড়ি বড় আয়েন
দেন পঁয়ত্রিশশো।
নাই বারোশো রুপে নাই আর বারোশো পঞ্চাশ আর বারোশো বারোশো আর করে কয় আর বারোশো পঞ্চাশ
হ্যাঁ
আয়ো মেগাইও
বারো পঞ্চাশ পঞ্চাশ কয় দুইজনে কয় আগে আগে কইছি আর বারো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ টাকা আর বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো তেরোশো
আয় কত কইছেন? আরে বৃষ্টি দিয়ে আইতাছে কত কইছেন? আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা
মেগাইও মেগাই
তেরোশো তেরোশো এক তেরোশো কয় তেরোশো তেরোশো কয় আর তেরোশো কয় তেরোশো টাকা আর তেরোশো আর তেরোশো আর পঞ্চাশ চোদ্দশো ভাই চোদ্দশো আর তেরোশো পঞ্চাশ
আয় পঁয়ত্রিশশো আয় চার হাজার আয় চার হাজার কয় চার হাজার টাকা আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার টাকা আয় চার হাজার আয় চার হাজার কয় চার হাজার টাকা আয় একচল্লিশশো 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 কয় একচল্লিশশো টাকা আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় একচল্লিশশো টাকা আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো বিয়াল্লিশশো
বাইরে দেন বাইরে দেন আন্দোলন এক হাজার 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 পঞ্চাশ
আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো।
আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা মূলন, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশ কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, এত দূরে মূল্য লইব, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় পঁয়তাল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, এইসব চিংড়ি বাস্তা মিয়া, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশ কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ওজন হাজার কত? সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, ওজন এত বেশি, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় এন্দা একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, কত কইছে দুইশো, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আছে একশো রুপে, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আছে একশো রুপে একশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আছে দুইশো রুপে দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় নাই দুইশো রুপে, নাই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাউন্ন পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাউন্ন পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ আয় মিয়া ভাই, মিয়া ভাই,
পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ টাকা কইছেন।
আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নাই পঞ্চাশ রুপে, নাই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপে, নাই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপে।
ভাই সাহেব অরুণ দাসের
রে ডহরি যাইতো ডিমাই যায়।
এটা কি ইয়ে পাচ্ছে আদার দিয়ে আদার দিয়ে
এটা আদা আদা দিয়ে দিতে মাছ এগুলো মাছ
আয় কত করে চিংড়ি?
তিন হাজার।
আয় কত করে চিংড়ি? আয় পঁচিশশো
ও কই আইছে?
আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো এটা ওরা সায়া ওরা আয় ছাব্বিশশো সাতাশশো আয় সাতাশশো কয় সাতাশশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো কয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় উনত্রিশশো টাকা আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় তিন হাজার আয় তিন হাজার কয় আয় তিন হাজার আয় তিন হাজার কয় আয় তিন হাজার টাকা আয় তিন হাজার আয় তিন হাজার কয় তিন হাজার টাকা আয় তিন হাজার আয় তিন হাজার কয় আয় তিন হাজার আয় পঞ্চাশ কয় আয় তিন হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ পঞ্চাশ টাকা আয় তিন হাজার পঞ্চাশ আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো কয় আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ এন্ডো আগে কয় আয় তেত্রিশশো কয় দুইজন তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো কেউ আরে আমরা বই না ধর। আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশ কয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশ কয় আয় তেত্রিশশো আয় চৌত্রিশশো আয় চৌত্রিশশো আয় চৌত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঞ্চাশ কয় আয় পঞ্চাশ টাকা আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ আয় পঁয়ত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশ কয় আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় নাই ছত্রিশশো রুপে আয় নাই ছত্রিশশো আয় ছত্রিশশো আয় নাই ছত্রিশশো নাই ছত্রিশশো রুপে
রানা বেটা ভরলো তুই আগে
এই ছত্রিশশো টাকা ছত্রিশশো
আটশো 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 আটশো।
ব্যবসাটা নিয়ে একটু সহায়তা করুন। এখন ওই পেটে যায় ভাই।
দুই হাজার আয় দুই হাজার একুশশো আয় একুশশো কয় একুশশো আয় একুশশো বাইশশো আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো রুপে আছে আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো রুপে নাই নাই বাইশশো রুপে আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দেড়শো কয় দেড়শো আয় দেড়শো কয় আয় দেড়শো রুপে আছে পাঁচটা ল আয় দেড়শো কয় দেড়শো আয় দেড়শো কয় চব্বিশশো কয় আয় চব্বিশশো কয় চব্বিশশো আয় চব্বিশশো রুপে আছে আয় চব্বিশশো রুপে পঁচিশশো কয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো কয় পঁচিশশো আয় পঁচিশশো রুপে আছে আয় পঁচিশশো রুপে নাই নাই পঁচিশশো রুপে আয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় পঁচিশশো। আয় তেরোশো পঞ্চাশ আয় তেরো পঞ্চাশ চোদ্দশো আয়
আমি মাছ
আয় চোদ্দ পঞ্চাশ কয়, আর পঞ্চাশ টাকা এ ভাই একটা একটা বাদ রেখে কাঁকড়া বাদ বাকি সব দেন। আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় ভাই পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় দশ বিশ পঞ্চাশ নাই, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ। এই যে আসছেন, এই যে আসছেন, কত কইছেন? আয় কত কইছেন? কত ভাই? বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরো কাকা হরস্তা। আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো আছে, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ হবে নাই, নাই সতেরো পঞ্চাশ উঠবে, আয় সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ, আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো রুপে আছে, আয় উনিশশো রুপে, আয় উনিশশো রুপে নাই, নাই উনিশশো রুপে, আয় উনিশশো রুপে পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার রুপে নাই, নাই দুই হাজার রুপে নাই, নাই দুই হাজার রুপে কইবেন ভাই, কইবেন কেউ নাই, নাই দুই হাজার রুপে কইছেন ভাই।
পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয় তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয় তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয় তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয় তেত্রিশশো, আই তেত্রিশশো কয় তেত্রিশশো, আই তেত্রিশশো কয়, আই তেত্রিশশো, আই তেত্রিশশো কয়। এই চাবাইলা, এই চাবাইলা, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় পঞ্চাশ।
হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আরো কিছু মাছ আসছে, একবারে জেতা ফ্রেশ মাছ। আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলো কত টাকা বিক্রি হয়। একবারে চিংড়ি মাছ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ মাছগুলো এক্ষুনি কত টাকা বিক্রি হয় দেখার চেষ্টা করবো আমরা।
আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আজ নাই রে মানুষ কাস্টমার, কাস্টমারের মাছ আছে, কাস্টমার দুর্বল হয়ে যাবে। আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয়
আয় ষোলো পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় স্বামী ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, খালি দেরি হয়েছে রে। আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় সতেরোশো, আয় সতেরোশো সতেরোশো, আয় দেখো
ভাই পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
ভাই পঞ্চাশ টাকা পুরা দিতে ভাই।
আয় পঞ্চাশ কয় নয়শো কয়, আয় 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 চিংড়ি নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো
আয় আটশো আয় আটশো কয়, আয় আটশো আটশো নাই নাই আটশো পঞ্চাশ পঞ্চাশ ভাই পঞ্চাশ পঞ্চাশ।
না তাহলে বারোটা হয়ে যাবে।
এই দেখালো এই দেখালো চারশো টাকা ভাগ, এই চারশো টাকা ভাগ, চারশো টাকা ভাগ। পাঁচশো টাকা ভাগ, পাঁচশো টাকা ভাগ। আটশো রুপে বলবেন কাকা?
এই যে তাজা গুণ কন, আয় এডি কন, আয় এডি কন, আয় কত কইছেন, আয় কত কইছেন, আয় কত কইছেন? আয় এক হাজার কয়, এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারোশো পঞ্চাশ, আয় এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো কয়, বারোশো দুইজন কয়, আয় বারোশো তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দ পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দ পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পনেরোশো, আয় পনেরোশো, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পনেরোশো দুইজন কয়, আয় পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো পঞ্চাশ, ভাই সতেরোশো, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় ভাই নিবে রে, আয় পাঁচ হাজার আঠারোশো দিয়ে ভাই এর লিগা।
আয় নয়শো কয় ভাই,
এই আঠারোশো টাকা ইয়া। আচ্ছা লেখ
নয়শো দুইশো আয় নয়শো কয়,
দুই কেজি হবে, দুই কেজি হবে।
এই নয় নয়শো নয়শো দুইজনে কয় ওই মাছ নয়শো কয়
একচল্লিশশো, আয় একচল্লিশ ভাই ইয়ার দেন, আয় একচল্লিশ রুপে নাই, নাই একচল্লিশ রুপে নাই, নাই একচল্লিশ রুপে এগুলো, আয় একচল্লিশশো টাকা নেন। সাদা ইয়া ডালিম ব্যাট, ডালিম ব্যাট।
আয় কত কইছেন?
না না থাক থাক।
আয় কত, আয় কত কইছেন, আয় কত, আয় কত কইছেন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, তেইশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় কয়, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় টাকা, পঁচিশশো, আয় পাঁচশো টাকা।
বল বল,
দুই হাজার।
আয় ইলিশের বাড়ি লালপুর।
আয় কত?
আয় দুই হাজার পঁচিশশো সাতাশশো আঠাশশো,
আয় ষোলোশো কয়, ষোলো টাকা, ষোলোশো কয়, আয় ষোলোশো।
আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো।
এই যে আয়ান
আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় বাইনে বাইনে না, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো।
আয় গণ গণ কত কইছেন? আয় কত কইছেন? আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ আঠারোশো কয়, আঠারোশো কয় দুইজনে আঠারোশো।
একুশশো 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 দুই একুশশো কয় একুশশো একুশশো পঞ্চাশ বাইশশো কে বাইশশো বাইশশো কয় বাইশশো টাকা তেইশশো কে তেইশশো কয় তেইশশো কে তেইশশো কয় তেইশশো তেইশশো এক তেইশশো দুই তেইশশো কয় চব্বিশশো আর চব্বিশশো কয় চব্বিশশো আর চব্বিশশো এক চব্বিশশো দুই আর চব্বিশশো কয় আর চব্বিশশো ম্যাডাম নেন
পানি কমে নাহলে মাছ পানি হয় এই পানিটা এই যে আসেন ভ্যান্দের মাল, এই যে ভ্যান্দের মাল খাইলে রে।
না আমাকে দাম
এই ভ্যান্দের মাল কত করছেন?
দেড়শো টাকা।
কত করছেন? এই চিংড়ি মারলে কত করছেন ভাই?
একটু ডেটা দিতে।
কত করছেন? আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার,
আর পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো কয় আর সাতাশশো আর সাতাশশো আড়াইশো আড়াইশো উনত্রিশশো আর উনত্রিশশো কয় আর উনত্রিশশো তিন হাজার কয় তিন হাজার তিন হাজার কয় তিন হাজার তিন হাজার কয়
আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, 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 আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আছে আটত্রিশশো রুপে আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, নাই আটত্রিশশো রুপে আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, নাই আটত্রিশশো।
একত্রিশশো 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 বত্রিশ বত্রিশশো কয় বত্রিশশো বত্রিশশো কয় বত্রিশশো আর পঞ্চাশ কয় আর পঞ্চাশ কয় আর সাতত্রিশ পঞ্চাশ আর সাতত্রিশ পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর সাতত্রিশশো পঞ্চাশ আর পঞ্চাশ টাকা কইছেন আর সাতত্রিশশো পঞ্চাশ টাকা কইছেন আর সাতত্রিশশো পঞ্চাশ টাকা কইছেন আটত্রিশশো কইছেন আপনি আটত্রিশশো কইছেন আটত্রিশশো কইছেন আটত্রিশশো পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো ভাত বিক্রি করলে তুই আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো এক পঁচিশশো দুই পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো এক পঁচিশশো দুই আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর পঁচিশ পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ দুই আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো কয় তিন দশ সাতাশশো কয় আড়াইশো কে আড়াইশো কে বিট আড়াইশো কে সাতাশশো কে আড়াইশো কে বিট আর সাতাশশো কয় আর সাতাশশো।
ভাইলন ব্যাগলন মিয়া ভাই ব্যাগলন, এই রব্বে মাত্র লাখ আটত্রিশশো দিয়া।
আটকিনি মাছ আছে।
তেরোশো তেরোশো ডাইরেক্ট দে মাছের দাম অনেক। আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়। তোর ছবি টবি হরান তো হরা, এই হরা হরা আমার সার কিলো তোর একটা। আয় একুশশো কয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো।